হাল ছাড়ার পাত্র নয় হিরো আলম, যা ইতিমধ্যেই আমাদের কাছে সুস্পষ্ট হয়ে গেল। মূল কারণ হইতেছে হিরো আলমের যখন মনোনয়ন বাতিল হয়েছে, কিন্তু সেই হিরো আলম আবার এই মনোনয়ন ফিরে পাওয়ার জন্য করে নতুন করে আপিল করেছে নির্বাচন কমিশনে। দেখা যাবে যে নির্বাচন কমিশন থেকে হিরো আলমের যে মনোনয়ন বিষয়টি বাতিল হয়েছিল যেই যৌক্তিক কারণে, এটার মূল কারণ ছিল হিরো আলম মনোনয়ন পত্রের যেই দাখিল করতে গেলে যে সই করতে হয় তার এতটুকু ন্যূনতম বোধ বা জ্ঞান নাই, সে কিভাবে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এত বড় ভাইরাল পার্সন ব্যক্তিত্ব, সে সংসদ ভবনে একজন সংসদ সদস্য হয়ে মানুষের উন্নয়নমূলক কাজ করবে। এটা আমার কথা নয়, এই ধরনের কিছু কথা তৃণমূল থেকে উঠে আসতেছে যে মনোনয়নপত্র দাখিল করতে যায় সই করার কথা মনে রাখতে পারে না, তার হাতে যদি সেই অত্র এলাকার মানুষের সংসদীয় দায়িত্ব বা রাষ্ট্রের থেকে অনুদানের ভারপ্রাপ্ত দায়িত্ব পাওয়া যায়, তাহলে হিরো আলম কি না করতে পারে। মূল বিষয় ওখানে নয়, মূল বিষয় হতিছে হিরো আলম আবার রিট করেছে, আপিল করেছে যে তার মনোনয়ন কি যেন বাতিল করা হলো, অর্থাৎ সেই মনোনয়ন আবার প্রত্যাশী এবং সেই মনোনয়নের জন্য অধীর আগ্রহে অপেক্ষমান আছেন। বিশেষ করে একটি বিষয়, যেহেতু তার মনোনয়ন বাতিল হয়েছে, অন্যর বাতিল হওয়ার সঙ্গে সঙ্গে তারা হাল ছেড়ে দিয়েছে, ওই দিকে একটা বারও ঘুরে তাকাইতেছে না, যে তারা আশাও করতেছে না যে আমরা মনোনয়ন পাবো। কিন্তু হিরো আলমের দৃঢ় বিশ্বাস যে তার মনোনয়ন বাতিল হওয়ার পরে তার একটা এখন পর্যন্ত মনের ভেতর একটা শক্তি কাজ করতেছে যে সে এই মনোনয়ন বাতিল হওয়া মনোনয়ন সে ফিরিয়ে আনতে পারবে, যার কারণে তার প্রত্যেকটি ভোটার বিন্দুদেরকে আশ্বাস দিয়ে আসতেছে এবং এখনো সে ভোটের মাঠে নির্বাচনের প্রচারণ চালাইতেছে, মানুষের দ্বারে দ্বারে দোয়া এবং ভোট ভিক্ষা করতেছে, যদিও তার মনোনয়নপত্র বাতিল হয়েছে। কিন্তু মনের একটি মণিকোটা থেকে বিশ্বাসী সেই হিরো আলম, সে পথ থেকে উঠে আসা এই হিরো আলমকে এখন বিশ্বের প্রত্যেকটি দেশের মানুষ অধিকাংশ চেনে, বিদেশ থেকে শুরু করে দেশ থেকে শুরু করে বিশ্বের বিভিন্ন দেশ যেখানে বাংলাদেশের পরিচিতি কম, সেখানে হিরো আলমকে তারা চিনে ফেলেছে। এই হিরো আলমের মনোনয়নপত্র কি পুরাপুরি বাতিল হবে, নাকি তার আপিল বিভাগ থেকে তার মনোনয়ন আবার তাকে দ্বিতীয়বার দাখিল করার জন্যে বা কোনো সুযোগ সুবিধা দেওয়া হবে। এটাই এখন হিরো আলম প্রত্যাশী তার ভক্ত এবং তার ভোটার বিন্দুরা দেখতে চাইতেছে। ঠিক আমরাও দেখব সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে যে হিরো আলমের মনোনয়নপত্রটা কোন দিকে যাইতেছে, এটা কি বর্তমান অবস্থায় প্রেক্ষাপটে যার যেই নিয়ম অভঙ্গ করার কারণে তার কি এই ভোটার মনোনয়নপত্র বাতিল হিসেবে বাজেয়াপ্ত হবে, নাকি তাকে আবার পুনরায় ক্ষমার দৃষ্টিতে দেখে তার মনোনয়ন তাকে ফিরে দেওয়া হবে। আসেন আমরা এই সত্য ঘটনার সাথে থাকবো ইনশাল্লাহ, দেখব। এবং আরেকটি বিষয় আমরা আমাদের মাথার ভেতর রাখবো, বিষয়টি হইতেছে আল্লাহ রাব্বুল আলামিন জাল্লি জালালুহু ওয়া শানহু যেন আমাদেরকে সত্য এবং সদা হক কথা বলা এবং আপনাদের মাঝে তুলে ধরার তৌফিক দান করে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আমাদের দোয়া এবং ভালোবাসা। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল আন্তরিক মোবারকবাদ, আর যারা করেননি তাদের প্রতি রইল আমাদের অগাধ প্রেম এবং ভালোবাসা।